আটান্ন টাকা, ষাট টাকা।
ষাট টাকা। ষাট টাকা কি হালি?
হাঁড়ি।
তাহলে একটা ডিমের দাম কত হয়?
পনেরো টাকা।
খুচরা আমাদের বাড়ি
আপনার কাছ থেকে নিয়ে অনেকে আবার খুচরা বিক্রয় করে, আমাদের কাছে তথ্য আছে, তাই কি না?
না, আমাদের থেকে মুদি দোকানদারে নেয়।
হ্যাঁ নেয়, নিয়ে ওনারা আবার বিক্রি করেন। মনে করেন পনেরো টাকা করে মুদি দোকান কিনলো আপনার কাছে, ওনারা কত করে বিক্রি করবেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন? ডিম কত করে বিক্রি করছেন?
ডিম ডিমের যদি আপনার আটান্ন টাকা, ষাট টাকা।
হ্যাঁ, ষাট টাকা। ষাট টাকা কি হালি?
হাঁড়ি।
তাহলে একটা ডিমের দাম কত হয়?
পনেরো টাকা।
পনেরো টাকা করে পড়ে। কিনেছেন কত করে?
আমার মহাজন বলতে পারবো, মহাজন মহাজন বাইরে গেছে, আসে কিনে তো মহাজন বলতে পারে আমি
হ্যাঁ, আপনার কাছে কোনো তথ্য নেই?
তো তো মহাজনের কাছে, মহাজনের কাছে দিতে পারে।
মহানগরের কাছে আপনার মূল্য তালিকা দিয়ে ট্রেড লাইসেন্স আছে?
রেড লাইসেন্স আছে, আছে রেভিনিউ রেনু নাই রে।
রিনিউ নেই। কয় বছর থেকে রিনিউ নেই?
দুই বছর হয়েছে।
দুই বছর যাবত রিনিউ নেই, ট্রেড লাইসেন্স রিনিউ নেই।
রেনু রেড লাইসেন্স
দেখান একটু দেখি, আপনি কিনেছেন কত করে, এই তথ্য দয়া করে বলেন আমাদেরকে। কিনেছেন কত করে?
মহিলারা ছাপ্পান্ন করে
এ কোথা থেকে কিনেছেন এটা? কাপ্তান বাজার। আচ্ছা, আপনি তো এখানে পাইকারি বিক্রেতা, পাইকারি বিক্রি করেন।
খুচরা না ভাই, খুচরা আমাদের বাড়ি
আপনার কাছ থেকে নিয়ে অনেকে আবার খুচরা বিক্রয় করে, আমাদের কাছে তথ্য আছে, তাই কি না?
না, আমাদের থেকে মুদি দোকানদারে নেয় রে।
হ্যাঁ নেয়, নিয়ে ওনারা আবার বিক্রি করেন। ওনাকে চেনেন তো?
হ্যাঁ,
উনি আমাদেরকে জিজ্ঞাসাবাদে বলেছেন যে পনেরো টাকা করে বিক্রি, ষাট টাকা বলেছেন, ষাট টাকা হালি বিক্রি করছেন। এক হালি সমান কয়টা?
চারটে
চারটা দাম ষাট টাকা হলে একটা দাম কয় টাকা হয়?
পনেরো টাকা।
পনেরো টাকা। উনি বলেছেন কিনা জিজ্ঞেস করেন, ওনাকে জিজ্ঞেস করেন, আপনি
উনি বলছে, উনি বলছেন আমি আমি ঠিক আছে
বলেছেন। উনি তাহলে পনেরো টাকা করে বিক্রি করছেন, আপনি পাইকারি বিক্রেতা, তাহলে একটা ডিমে আপনি এক টাকারও বেশি লাভ করতেছেন পাইকারি বিক্রেতা।
পারবো না, আমরা বেশি না কেন ভাই মাঝে বেচতে হয়।
আপনার মূল্য তালিকা কোথায়?
যত সিলেট ওই যে এভাবে রেখে দিছে,
আপনার মূল্য তালিকা কোথায় দেন দেখি, একটু দেখি আমরা। ওই যে গোপনে রেখেছেন, ভিতরে লেখেননি, কিছু লেখা আছে মূল্য তালিকায়?
মূল্য তালিকা লিখি না, না লিখি না মূল্য তালিকা লিখি না।
এই পারে আছে? নেই।
ট্রেড লাইসেন্স,
তাহলে কিভাবে হলো? ট্রেড লাইসেন্স কি বলেছে দেখি, কত সালে?
ট্রেড লাইসেন্স তো উনি আর
আঠারো উনিশ অর্থ বছরের জন্য ট্রেড লাইসেন্স নিয়েছেন, আঠারো উনিশ, তার মানে উনিশ সালের জুন মাসে মেয়াদ শেষ হয়েছে, তাহলে উনিশের পাঁচ বছর হয়ে গেল।
উনি তো মহাজন। পাঁচ বছর, পাঁচ বছর
আপনি তো অপরাধ স্বীকার করেন কিনা মূল্য তালিকা দেননি।
আমি অপরাধ স্বীকার মূল্য তালিকা দিই,
এবং ওই যে মূল্য তালিকায় যদি লেখা থাকতো যে চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা, তাহলে আমরা বুঝতাম যে আপনি চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা করে বিক্রি করছেন। যেহেতু আপনার আরেকজন আপনার হেল্পিং হ্যান্ডস, উনি বলছেন পনেরো টাকা করে দাম।
আমরা দুজনে হেল্পিং। হ্যাঁ
হ্যাঁ, উনি তো চেয়েছেন, উনি তো অস্বীকার করলেন না।
না না, ঠিক কথা, ঠিক আছে, আমরা দুজন আমাদের মালিক হলো উনি।
আপনাকে সতর্কতামূলক দশ হাজার টাকা জরিমানা আরোপ করা হবে।